সম্প্রতি ভারী বর্ষণে বন্যা সৃষ্টি হয়েছে রাজ্যে, ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু মানুষ। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় সাংবাদিকের বাড়ি ঘরও। এই ক্ষতিগ্রস্তদের মধ্যে আছেন বিলোনিয়ার সাংবাদিক প্রতাপ দেববর্মাও। কয়েক বছর আগে বহিরাজ্যে পরীক্ষা দিতে গিয়ে যান দুর্ঘটনায় প্রাণ হারান সাংবাদিক প্রতাপ দেববর্মার স্ত্রী। রয়েছেন ছোট একটি মেয়ে। বর্তমানে প্রতাপের মা ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাগুলির খবর পাওয়া মাত্রই আইনজীবী পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বুঝিয়ে দিলেন, মানুষ মানুষের জন্য। বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত আইনজীবী দেবদাস বক্সির বাসভবনে সাংবাদিক প্রতাপ দেববর্মাকে আর্থিকভাবে সাহায্য করেন। প্রতিনিয়ত পাশে থাকার এবং সাংবাদিক প্রতাপ দেববর্মার মেয়ের শিক্ষা সামগ্রীর খরচ দেওয়ার অঙ্গীকারবদ্ধ হন আইনজীবী দেবদাস বক্সি। পাশে থাকার বার্তা পেয়ে সাংবাদিক প্রতাপ দেববর্মা ধন্যবাদ জানান আইনজীবী দেবদাস বক্সিকে।
দেখুন, সর্বপ্রথম সবাইকে নমস্কার। আমি এই রাজ্যের মধ্যে বন্যায় অনেকে কবলিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে হোক এবং সামাজিকভাবেই হোক, আমি আমার মানে তরফ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের জন্য কাজ করেছি। আমি দেখুন, একটা জিনিস হচ্ছে আমরা গর্বের রাজ্যে বসবাস করি এবং এই গর্বের রাজ্যের মধ্যে রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার যে ভাবনা এবং চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটাকে আমি একজন আইনজীবী হিসাবে আমাকে বিকশিত করেছে। তার জন্য আমি ধন্যবাদ জানাই স্যারকে, রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী তথা আমার অভিভাবককে। আরেকটা জিনিস হচ্ছে, যে বিষয়টা আমার সামনে উঠে এসেছে শ্রদ্ধেয় প্রতাপ প্রতাপ দেববর্মার বিষয়ে, এটা আপনাদের মিডিয়া বন্ধুরাই কিন্তু আমার সামনে তুলেছেন। যখন আমি জানতে পেরেছি, ওনার অবস্থাটা সম্বন্ধে অবগতি হয়েছি, তো অবগতি হওয়ার পরে আমি মনে করেছি যে এই সময়ে ওনার পাশে দাঁড়ানোটা দরকার, কারণ মিডিয়া বন্ধুরা সঙ্গে আমাদেরও একটা আত্মার সম্পর্ক রয়েছে। সমাজটা যখন আমরা চলি, তখন এই সমাজের মধ্যে এই সমাজের মধ্যে আপনারা মিডিয়া বন্ধুরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন এবং এই বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে আপনারা বিভিন্নভাবে দাঁড়িয়েছেন। সুতরাং এই সময় দাঁড়িয়ে আমি মনে করেছি সেটা আমার একটা ডিউটি এবং কর্তব্য। তাই এই ডিউটি এবং কর্তব্য হিসাবে আমি সামান্যটুকু দায়িত্ব ওনার প্রতি পালন করেছি এবং আমি আপনাদের মাধ্যমে বলছি, আমি জানতে পেরেছি আপনাদের কাছ থেকেই। সুতরাং আমি দেখুন, একটা জিনিস হচ্ছে কি, আমি এই জিনিসটার পাশে এবং প্রতাপ দেব বর্মার পাশে আমি দাঁড়িয়েছি এবং আমি সবসময় থাকব এবং ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনাদের মাধ্যমে এই জিনিসটা হয়েছে এবং ধন্যবাদ জানাই রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীকে, যিনি আমাদেরই সমাজ ব্যবস্থার মধ্যে আমাদের মনকে এভাবে আপ্লুত করতে পেরেছেন। সুতরাং সবাইকে নমস্কার এবং আপনাদেরকেও নমস্কার ব্যক্ত করছি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.